ডক্টর ইউনূস সরকারের মতো এত বড় সফলতা বাংলাদেশের ইতিহাসে আগের কোন সরকার দাবি করতে পারেনি এবং ঘটেনি। এই প্রথম এই ঘটনা ঘটছে।
অ্যাকশন কিন্তু ঘটবে, লড়ো অথবা মরো। নিজেদের সর্বোচ্চ শক্তি দিয়ে পাল্টা জবাব দিয়েছে বিজিবি, একটা মিনি কেয়ামত চালিয়েছে। ইভেন তোমাদের শহরগুলো আমাদের ঠিক হাতের মুঠোয়, আমরা যদি চাই তোমাদের যে কোনো শহরের যে কোনো দরজায় আমরা পৌঁছাইতে পারি। এক জরুরি নির্দেশে বাংলাদেশের রাজপথে বিভিন্ন ক্যান্টনমেন্টগুলো থেকে সেনাবাহিনীর শত শত গাড়ি ছুটে গেছে।
অবশেষে সরকারের টনক নড়েছে। কদিন আগে আইন উপদেষ্টা আসিফ নজরুল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘাড়ে বন্দুক রেখে যে গুলিটি করল, এবার স্বরাষ্ট্রমন্ত্রী নতুন করে আসিফ নজরুলের ঘাড়ে রেখে বন্দুক গুলি করল।
ডক্টর ইউনূসের মাস্টারমাইন্ডের কাছে কঠিন ধরা খেতে যাচ্ছে কট্টর হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকার। ভারতকে কোণঠাসা করে নিজেদের সমস্ত দাবি দাওয়া আদায়ের জন্য ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, সিঙ্গাপুর ও থাইল্যান্ডের মতো শক্তিশালী 10টি রাষ্ট্রের সাথে যুক্ত হতে যাচ্ছে বাংলাদেশ।
বাংলাদেশের প্রতিরক্ষা খাতে আসছে এমন এক সম্ভাব্য উন্নয়ন যা পুরো দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্যে নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। এই অত্যাধুনিক চালকবিহীন আকাশযানটি শুধু প্রতিরক্ষা নয়, আক্রমণাত্মক সক্ষমতায়ও বাংলাদেশকে এক নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে। আর এতেই নড়ে বড়ে বসেছে ভারত।
বন্ধুরা, বাংলাদেশের জন্য সুখবর, এবার দেশের মাটিতে সাবমেরিন তৈরি করবে বাংলাদেশ। বাংলাদেশকে প্রযুক্তিগত সহায়তা দিচ্ছে চায়না। দেশের মাটিতে সাবমেরিন তৈরি করবে বাংলাদেশ, এটা শুনে ভারতের মাথায় হাত। ভারত এটি বিশ্বাসই করতে পারছে না। ভারতের আগ্রাসন মোকাবেলা করার জন্য চীন থেকে আরো 12টি সাবমেরিন ক্রয় করতে যাচ্ছে বাংলাদেশ। এর জন্য চীনের সাথে চুক্তি করার প্রক্রিয়া শুরু করেছে বাংলাদেশ।
<laughs> দাদু কত বড় করে গলা করে বলছিলা যে বাঙালিদের না খাওয়াই মারবা, হ্যান করবা ত্যান করবা, দিবা না কিছু। বাঙালি না খেয়ে মরছে, এবার না খেয়ে তো তোর দেশের জনগণই মরতেছে। বারবার করে বলছি না যে বাংলাদেশে যদি ওরা প্রোডাক্ট না পাঠাস, আলু না পাঠাস, পেঁয়াজ না পাঠাস, বাংলাদেশের মানুষ মারা যাবে না, মারা যাবে তোর দেশের মানুষ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, বাংলাদেশের লালমনিরহাট বিমান ঘাঁটিটি নিয়ে যেন ভারতের মাথা ব্যথার শেষ নেই। তাদের মতে এই বিমান ঘাঁটিটি বাংলাদেশের একটি ফালতু ইনভেস্টমেন্ট, কারণ এটি নাকি তাদের আর্টিলারি রেঞ্জের মধ্যে রয়েছে। অর্থাৎ তারা চাইলে যে কোনো সময় বাংলাদেশের এই লালমনিরহাট বিমান ঘাঁটিটিকে উড়িয়ে দিতে পারবে। ভারতের এক বলদ ইউটিউবারকে দেখলাম, সে একটি ভিডিও তৈরি করেছে এবং সেই ভিডিওতে সে বকবক করে বলছে যে লালমনিরহাট বিমান ঘাঁটিটি তাদের আর্টিলারি রেঞ্জের মধ্যে রয়েছে। তারা যদি মেঘালয় থেকে আর্টিলারি ফায়ার করে তাহলে নাকি সেই আর্টিলারি এসে সরাসরি বাংলাদেশের লালমনিরহাট বিমান ঘাঁটিটিকে উড়িয়ে দেবে এবং সেখানকার প্রত্যেকটি বিমান ধ্বংস হবে। আপনারা হয়তো জানেন যে বাংলাদেশ সম্প্রতি চীনের কাছ থেকে J-10C fighter jet order করেছে, যেগুলো হয়তো ডেলিভারি আগামী কয়েকদিনের মধ্যে অথবা কয়েক মাসের মধ্যেই বাংলাদেশ পাবে। আর সেই বিমানগুলো কিন্তু ভারতের রাফেলের সমকক্ষ। তাই ভারতীয়দের মাথা নষ্ট হয়ে গেছে। তারা কোনোভাবে মেনে নিতে পারছে না যে বাংলাদেশ এত অত্যাধুনিক যুদ্ধবিমান কিনতে চলেছে। আর বাংলাদেশ যদি এই যুদ্ধবিমান একবার ডেলিভারি পেয়ে যায় তাহলে সব থেকে বেশি বিপদে পড়বে ভারত।
ভারতীয়দের দাবি, বাংলাদেশ নাকি অনেক ছোট্ট একটি দেশ এবং এদেশের আয়তন এত ছোট যে এই দেশে J-10C উড়ানোর মতো জায়গাও নাকি নেই, এবং বাংলাদেশের যে J-10C অর্থাৎ যেগুলো বাংলাদেশে আসতে চলেছে সেগুলোকে নাকি উড়ানোর মতো সক্ষমতা বাংলাদেশের নেই, অর্থাৎ বাংলাদেশের ভূখণ্ড এত ছোট। আসলে বাংলাদেশ একটু ছোট বলে তারা কত রকম কথা যে বলে তা তারা নিজেরাও জানে না। বাংলাদেশের চেয়েও ছোট অনেক শক্তিশালী রাষ্ট্র রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে ইসরায়েল কিন্তু বাংলাদেশের চেয়ে অনেক ছোট রাষ্ট্র। বাংলাদেশের একটি বিভাগের সাথে ইসরায়েলের তুলনা চলে। সে ছোট্ট ইসরায়েল যদি F-35-এর মতো ভয়ঙ্কর যুদ্ধবিমান অপারেট করতে পারে এবং তাদের বহরে যদি কয়েকশো যুদ্ধবিমান রাখতে পারে, তাহলে বাংলাদেশ কেন পারবে না? বাংলাদেশ তো প্রায় অনেক বড়ই দেশ। বাংলাদেশের আয়তন 1,47,571 বর্গ কিলোমিটার, আর আমাদের সমুদ্র সীমাও কিন্তু বাংলাদেশের আয়তনের সমান। তাই আমরা চাইলে কিন্তু পৃথিবীর যে কোনো যুদ্ধবিমান খুব সহজেই বাংলাদেশের উপরে অপারেট করতে পারি। আসলে বাংলাদেশ সেই যুদ্ধবিমানগুলোকে উড়াতে পারবে কি পারবে না সেটা নিয়ে ভারতীয়দের কোনো রকম মাথা ব্যথার প্রয়োজন নেই। আমরা যদি যুদ্ধবিমান ক্রয় করতে পারি তাহলে আমরা সেটাকে উড়াতেও পারবো। সো এ বিষয়ে তাদের গবেষণা না করলেও চলবে। এবার মূল বিষয়ে আসি। বন্ধুরা, লালমনিরহাট বিমান ঘাঁটি কিন্তু ব্রিটিশ আমলে তৈরি একটি বিমান ঘাঁটি, আর এর আয়তনও কিন্তু অনেক বেশি এবং এর আয়তন প্রায় 4 কিলোমিটার এবং এটি হতে চলেছে দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি, আর এটাই ভারতের কাছে চিন্তার বিষয়। বন্ধুরা, এবার আরাকান আর্মির প্রসঙ্গে আসি। ভারতীয়রা তো এতদিন লাফালাফি করছিল, তারা বলছিল আরাকান আর্মি নাকি বাংলাদেশের চট্টগ্রাম দখল করবে, তারা নাকি বাংলাদেশের সেন্ট মার্টিন দখল করে নেবে। কই সে আরাকান আর্মি? তারা তো বাংলাদেশ দখল করতে আসছে না, তারা তো বাংলাদেশের সেন্ট মার্টিনও দখল করতে পারলো না, তারা তো কোনো কিছুই করতে পারলো না। শুধু শুধু ভারতীয়রা লাফালাফি করে। আর ভারতের কিছু সার্কাস টিভি চ্যানেল আছে যাদের কাজই হলো সবসময় লাফালাফি করা। তারা সবসময় ভুলভাল তথ্য প্রচার করে এবং সবসময় বিভ্রান্তমূলক তথ্যই প্রচার করে। আসলে ভারত আমাদের শত্রু রাষ্ট্র, এটা মানতেই হবে।
শুভেন্দু পাগল তো খুঁজতে থাকে কৃষকরা ইন্ডিয়ার। হ্যাঁ দাদু কত বড় করে গলা করে বলছিলা যে বাঙালিদের না খাওয়াই মারবা, হ্যান করবা ত্যান করবা, দিবা না কিছু। বাঙালি না খেয়ে মরছে, এবার না খেয়ে তো তোর দেশের জনগণই মরতেছে। বারবার করে বলছি না যে বাংলাদেশে যদি ওরা প্রোডাক্ট না পাঠাস, আলু না পাঠাস, পেঁয়াজ না পাঠাস, বাংলাদেশের মানুষ মারা যাবে না, মারা যাবে তোর দেশের মানুষ। কারণ তোর দেশের কৃষকরা বাংলাদেশকে টার্গেট করে তোর ওইখানে আলু উৎপাদন করে, পেঁয়াজ উৎপাদন করে, মরিচ উৎপাদন করে। লসটা কার হয়েছে?
আলুর যা দাম কৃষকরা পাচ্ছে না, 2.5 টাকা 3 টাকা করে তারা হচ্ছে ফসলের দাম পাচ্ছে।
চাই এবং আমরাও বাঁচতে চাই। তাই সকলের কাছে কৃষক সভার পক্ষ থেকে আমাদের আবেদন, আসুন সামান্য সময় আপনাদের কষ্ট হচ্ছে, কিন্তু।
ফলে কৃষকের আত্মহত্যা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে সারা।
গাড়ি আজকে 15 দিন দাঁড়িয়ে থাকায় বহু ক্ষতি হচ্ছে, প্রচুর টাকা লস। এক এক গাড়িতে পেঁয়াজের দামই প্রায় 10 থেকে 12 লক্ষ টাকা।
এই শুভেন্দু ভাবছিল কি যে পশ্চিমবঙ্গে একটা দাঙ্গা লাগাই দিবে হিন্দু মুসলিমের ভিতর, যে ওই বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত, হিন্দুদের পক্ষে কথা বলবে আর পশ্চিমবঙ্গের হিন্দু ভোটগুলা ও নিবে, এটা মনে করছিল। হায় রে গাধা রে, তোরা একটা জিনিস বোঝায়, সেটা হচ্ছে কোনো রেস্টুরেন্টে যদি কাস্টমার না যায়, কাস্টমার কিন্তু মরে না, কাস্টমার ঠিকই খায় অন্য রেস্টুরেন্ট থেকে, এটা মাথায় রাখবি। কিন্তু ওই যে ব্যবসায়ী সে কিন্তু মরে যায়। তো আমরা হলো ভাই ক্রেতা, আমরা কাস্টমার। ওই যে আগেও বলছি যে কাস্টমার অলওয়েজ রাইট, আমাদের সাথে ভালো ব্যবহার করতে হবে। তোমরা আমাদেরকে প্রোডাক্ট না দিলে আমরা কি না খেয়ে থাকবো? তুমি দেখছো যে তোমরা এই পাঠাও নাই, অনেকদিন বন্ধ ছিল, বাংলাদেশে কোথাও এটা নিয়ে আন্দোলন হয়েছে যে পেঁয়াজের দাম বেশি, আলুর দাম বেশি, সবকিছুর দাম বেশি, বরং যখন কমছে সবকিছুর দাম, সবকিছুর দাম কমছে। আগে একটা কফি কিনতে হইতো মনে করেন যে 100 টাকা কেজি, সেটা এখন 35 টাকায় চলে আসছে। 1 কেজি সিম ছিল 150-200 টাকা, সেটা এখন 40 টাকায় চলে আসছে। মরিচ চলে আসছে 100 টাকার নিচে।
আলু চলে আসছে, যেটা দেশি আলু ওইটাই বিক্রি হইতো 120-30 টাকা, সেটা এখন 80 টাকা। বাংলাদেশ তো না খেয়ে নাই, সমস্যা তো তোর দেশে ইয়ে হয়েছে, তোর দেশে কৃষকরা রাস্তায় আলু পেঁয়াজ ঢেলে দিচ্ছে। হ্যাঁ, তোর দেশের কৃষকরা আলু পেঁয়াজ রাস্তায় ঢেলে দিচ্ছে। মাথা মোটা। হ্যাঁ, তোর একটা কথা বলি, তোরা আমাদের সাথে দুর্ব্যবহার করে আমাদেরকে অন্য দেশের উপর নির্ভর করা শিখাইতেছি। তোরা বারবার করে শুধু বাংলাদেশের মানুষরা বলছিস যে ইন্ডিয়া এটা না দিলে না খেয়ে মরবে, ইন্ডিয়া ওটা না দিলে না খেয়ে মরবে, আমাদের কিচ্ছু হবে না, বুঝতে পারছিস? আমাদের কিচ্ছু হবে না। তোর মতো মাথা মোটার জন্য ইন্ডিয়ার কৃষকরা বিপদে পড়বে, অলরেডি পড়ে গেছে, রাস্তায় আলু পেঁয়াজ ঢেলে দিচ্ছে, রাস্তায় আলু পেঁয়াজ ঢেলে দিচ্ছে, আর শুভেন্দুরা খুঁজতেছে যে শুভেন্দু কোথায়। তুই তোর বাড়িঘর সামলা, হ্যাঁ তোর বাড়িঘর সামলা, আলু পেঁয়াজ তোর বাড়ির উপর ছুঁড়ে মারে না, ঠিক আছে? তুই তোর বাড়িঘর সামলা। বাংলাদেশের সংখ্যালঘু সামলানোর দরকার নাকি তুই তোর বাড়িঘর সামলা? তোর বাড়িঘরে যে আলু পেঁয়াজ নিয়ে হামলা করবে কৃষকরা, কি মনে করছিলা? হ্যাঁ, কি মনে করছিলা একটা দাঙ্গার সৃষ্টি করবা? তোমাদের দেখে নাচানাচি করবে বাংলাদেশের হিন্দুরা। বাংলাদেশের হিন্দুরা, বাংলাদেশের সনাতনীরা এত বোকা না তোমাদের মতো। কারণ বাংলাদেশের ওই সনাতনীরা অত পরিমাণ গোবর তো খায় না। দেখলাম তোমাদের পাখি ইন্ডিয়াতে মানে বলতেও ঘৃণা লাগে, মানে গোবর দিয়ে রুটি খায়, সি বলতেও ঘৃণা লাগে। তোমাদের দেশে পুলিশরা মানে গরুর চুনা খায়, কিন্তু বাংলাদেশে এটা এতটা হয় না। তো বাংলাদেশের হিন্দু সনাতনী যারা আছে ওদের মাথায় তোমাদের মতো গোবর না, ওদের মাথায় ব্রেন্ড আছে।
ডক্টর ইউনূস সরকারের মতো এত বড় সফলতা বাংলাদেশের ইতিহাসে আগের কোনো সরকার দাবি করতে পারেনি এবং ঘটেনি। এই প্রথম এই ঘটনা ঘটছে, আমাদেরকে এটা অ্যাপ্রিসিয়েট করতে হবে এবং এই সফলতার উপর ভিত্তি করে সরকারকে 4 বছর ক্ষমতা রাখার সিদ্ধান্ত নিতে হবে আমাদেরকে। দর্শক, একটা বক্তব্য, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর কোনো দুর্নীতি হয়নি, ফাওজুল কবির সরকার একজন উপদেষ্টা বলেছেন। মানে এভাবে কোনো সরকার দাবি করতে পারেনি এবং it's true, অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর কোনো দুর্নীতি হয়নি, কেউ এক পয়সা দুর্নীতি দেখাতে পারবে না। এর অর্থ কি? আসলে কি বাংলাদেশ রাষ্ট্রে কোনো দুর্নীতি হয়নি? না, বাংলাদেশ রাষ্ট্রে দুর্নীতির অভাব নেই। পুলিশ কি ঘুষ খায়নি? এখনো পুলিশ ঘুষ খাচ্ছে। আদালত কি ঘুষ খায় না? নিয়মিত ঘুষ খায়। বিভিন্ন মন্ত্রণালয় সচিব বা পিয়নরা কি ঘুষ খায় না? ধুমায়ে ঘুষ খায়। এর অর্থ হচ্ছে সরকারের লোকজন, এর আগে সরাসরি মন্ত্রীরা ঘুষ খেত, উপদেষ্টা পর্যায়ের লোকজন। সরকার বলতে যে আমরা বুঝি রাষ্ট্র নয়, শুধু সরকার, উপদেষ্টা পরিষদ বা মন্ত্রী পরিষদ, এরা কোনো দুর্নীতি করেনি। এখন এরা যদি দুর্নীতি মুক্ত থাকে এবং এরা যদি স্টেবল ভাবে দায়িত্ব পালন করতে পারে, কিছুদিন পর ওই সচিবালয়, অন্যান্য সব জায়গায়, অধিদপ্তর সব জায়গায় ঘুষ বন্ধ হয়ে যাবে। প্রথম হচ্ছে মন্ত্রীদের ঘুষ খাওয়া থেকে বিরত থাকা। এই বিষয়টা হচ্ছে, এটা অতীতে সব মন্ত্রী এরকম ঘুষ খেত। মন্ত্রী মানেই হচ্ছে তার বিদেশে বাড়ি গাড়ি থাকবে, অবৈধ সম্পদের পাহাড় এবং অর্থ পাচার করতো। হাসিনার আমলে, বিএনপির আমলে আপনি খুঁজে পাবেন যে দুর্নীতি কি করেনি, কোন মন্ত্রী দুর্নীতি করেনি, কোন মন্ত্রী পিএস দুর্নীতি করেনি। নিশ্চিতভাবে দুইজন তিনজন লোকের ক্ষেত্রে বলা যায় যে এরা দুর্নীতি করেনি মন্ত্রী হিসাবে, যেমন মাওলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, খালেদা জিয়া। এছাড়া অন্য কেউ দুর্নীতি করেনি এটা বিশ্বাস করতে কষ্ট হয়। সবার মধ্যেই সরাসরি সে না করলেও তার জানতো যে তার পিএস অথবা এরা কম বেশি টাকা পয়সা খায়। কিন্তু ডক্টর ইউনূস সরকারের আমলে কোনো উপদেষ্টা এক পয়সা দুর্নীতি করেছে এরকম প্রমাণ কেউ দিতে পারবে না, এবং আমি ব্যক্তিগতভাবে এটা বিশ্বাস করি।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর কোনো দুর্নীতি হয়নি, এর অর্থ হচ্ছে এটা, এবং এটাই হচ্ছে বাংলাদেশের ইতিহাসে এটা এই প্রথম যে সরকারের কেউ এক টাকাও দুর্নীতি করেনি, উপদেষ্টারা। অতএব এই সরকারকে আমাদের ক্ষমতায় রাখতে হবে। এই সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকলে আমরা এক পর্যায়ে দেখব বাকি দুর্নীতি শেষ হয়ে গেছে, ধীরে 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 দুর্নীতির সব কিছু বন্ধ হয়ে যাবে, সচিবালয়, অধিদপ্তর সব জায়গা থেকে দুর্নীতি উৎখাত হবে, এটা আমরা বিশ্বাস করতে চাই। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর কোনো খাতে দুর্নীতি হয়নি বলে দাবি করেছেন রেলপথ এবং সড়ক পরিবহন সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির। না, কোনো খাতে, এইটারও ব্যাখ্যা হচ্ছে এটা যে যে খাত সরাসরি মন্ত্রী তত্ত্বাবধানে পরিচালিত হয়, মানে এইভাবে হয়নি, যেমন কোনো একটা প্রজেক্ট বাস্তবায়ন করা, কোনো পছন্দের কোম্পানিকে টেন্ডার দেওয়া বা ইত্যাদি ইত্যাদি, মন্ত্রীর আত্মীয় স্বজন, মানে এই টাইপের হয়নি। কিন্তু বিভিন্ন ধাপে ধাপে এক টেবিল থেকে আরেক টেবিলে ফাইল নিতে বা এইসব ক্ষেত্রে যে দুর্নীতি হয় না বা জনগণের সেবা নিতে কোনো দুর্নীতি হয় না, এটা ভুল। জনগণকে সেবা নিতে এখনো প্রচুর টাকা দিতে হয়। আপনি ভূমি রেজিস্ট্রেশন থেকে শুরু করে কোন জায়গায় টাকা না লাগে, সব জায়গায় লাগে। তবে সরাসরি সরকারের লোকজন দুর্নীতিমুক্ত, এভাবে থাকলে ওই এসিল্যান্ড বলেন আর সাব রেজিস্ট্রার বলেন, কোথাও কোনো দুর্নীতি থাকবে না। ফাওজুল কবির বলেন, বিগত বছরে শুধু বিআরটি প্রকল্পই নয়, দেশের সব প্রকল্পেই দুর্নীতি হয়েছে। তবে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর কোনো দুর্নীতি হয়নি। হ্যাঁ, এটা ঠিক। এখানেও আবার একটু ব্যাখ্যা দিই। যেমন একটা প্রকল্প, এই প্রকল্পটা মন্ত্রী হাত ধরে স্থানান্তরে বা এক্সিকিউশনে দুর্নীতি হয়নি, কিন্তু প্রকল্পের ভিতরে অনেক কাজ আছে। যেমন একটা প্রকল্প সরকার পাশ করিয়ে দিয়েছে, এটা দুর্নীতিমুক্তভাবেই হয়েছে, কিন্তু ওই প্রকল্পের পরিচালক যারা, তার অধীনে যারা, সেসব জায়গায় ঠিকই দুর্নীতি হয়। মালামাল ক্রয়ের ক্ষেত্রে, কম্পিউটার কেনা, নানান ক্ষেত্রে সেনাবাহিনীতেও দুর্নীতি হয়, সেনাবাহিনী প্রকল্প প্রচুর দুর্নীতি হয়, আমরা এগুলো জানি, জানি শুনে বলছি। সেনা অফিসাররা দুর্নীতি করেন, তারা 45,000 টাকা কম্পিউটার কিনে তারপরে বলে যে 3 লাখ টাকা কিনেছি।
অবশেষে সরকারের টনক নড়েছে। কদিন আগে আইন উপদেষ্টা আসিফ নজরুল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ঘাড়ে বন্দুক রেখে যে গুলিটি করল, এবার স্বরাষ্ট্রমন্ত্রী নতুন করে আসিফ নজরুলের ঘাড়ে রেখে বন্দুক গুলি করল। কিরকম? আজ সচিবালয় প্রেস কনফারেন্স করে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন, বিডিআর পিলখানা হত্যাকাণ্ডে পুনর্তদন্তে নতুন কমিটি গঠন করা হচ্ছে। অর্থাৎ যখন এই বিষয়টিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছিল, তখন আমরা যারা সোচ্চার ছিলাম, প্রবাসী সাংবাদিক ইলিয়াস সহ, এবং যখন এই ব্যাপারে পুরো বাংলাদেশের মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হলো, বৈষম্য বিরোধী আন্দোলনের বেশ কজন সমন্বয়ক তারা আইন মন্ত্রণালয় ঘেরাও করার কর্মসূচি হাতে নেওয়ার ঘোষণা দিল, সবকিছু মিলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আজ ব্রিফিং করে জানালো আবার নতুন করে পুনঃতদন্তে কমিটি গঠন করা হচ্ছে। কি বললেন তিনি? তিনি বললেন 5 কর্মদিবসের মধ্যে নতুন কমিটি ঘোষণা করা হবে। সেখানে রিটায়ার্ড সেনা অফিসার থাকবেন, পুলিশ বাহিনীর সদস্য থাকবেন, সিভিল কর্মকর্তারা থাকবেন সাবেক বিচারপতিদের কেউ কেউ। এবং এই কমিটি 5 জন হতে পারে, 7 জন হতে পারে, 9 জন হতে পারে, তবে এখানে সংখ্যা বেশি থাকবে সাবেক সেনা অফিসাররা, যেহেতু পিলখানা হত্যাকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছে সামরিক বাহিনী। এটি আজকে জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এক বাক্যে বলতে পারি, সরকারের টনক নড়েছে। এখন আরেকটা প্রশ্ন তৈরি হয়েছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন পুনর্তদন্তে তারা কমিটি গঠন করবে, এর মধ্য দিয়ে কি নতুন করে এর তদন্ত শুরু হচ্ছে? এমন প্রশ্নে তিনি বললেন এটি এখন আদালতের উপর থাকবে, অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয় নতুন কমিটি গঠন করবে, আর আদালত যদি মনে করে পুনর্তদন্তের প্রয়োজন তাহলে করবে। তার মানে সেখানেও একটা প্যাচ রেখে দেওয়া হয়েছে, অর্থাৎ আদালত মানে কি, এটা ল বিভাগের কাজ, যেটা উপদেষ্টা হলো আসিফ নজরুল। এখন কি করবেন আসিফ নজরুল? অর্থাৎ প্রথমে আসিফ নজরুল তার বলটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোর্টে রাখলেন, এবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই বলটা আইন মন্ত্রণালয়ের কোর্টে রাখলেন। এই দুজন পাল্টাপাল্টি দাবার চাল দিতে চাইছেন। তবে কেউ কেউ বলছেন গতকালকে আমাদের সেনা প্রধানকে নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হওয়ার পর এই পুনর্তদন্তের যে কমিটি এটি করার ঘোষণা আসে, হতে পারে এটি সেখান থেকেও কোনো চাপ, কনফার্ম কোনো তথ্য পাওয়া যাচ্ছে না, ধারণা করে কথাটি বলছি। তো সবকিছু মিলে এই কমিটি ঘোষণার মধ্য দিয়ে বা এই কমিটির কাজের মধ্য দিয়ে পুনর্তদন্তের কাজ আবার শুরু হতে পারে বলা হচ্ছে। যদি এটি শুরু হয়ে যায় সেক্ষেত্রে অবশ্যই ভালো, আর যদি মনে করা হয় সময় ক্ষেপণ করা হচ্ছে বা নতুন কোনো নাটক মঞ্চস্থ করা হচ্ছে, তবে এটার জবাব খুব কড়া প্রতিক্রিয়ার মধ্য দিয়ে আসবে। গেল একটি বিষয়। এরপর দ্বিতীয় গুরুত্বপূর্ণ খবরটি কি, শেখ হাসিনা অবৈধভাবে ক্ষমতায় থাকার জন্য যেভাবে সংবিধানকে কাঁটা ছেঁড়া করেছেন, এবার অন্তর্বর্তীকালীন সরকার এসে সেখান থেকে একটি বড় সংশোধনী পরিবর্তন করেছে, অর্থাৎ সংবিধানের পঞ্চদশ যে সংশোধনী এটি অবৈধ ঘোষণা করেছে আদালত। তার মানে রাষ্ট্র আবারও কেয়ারটেকার সরকারে ফিরল, মানে তত্ত্বাবধায়ক সরকারে ফিরে গেল। অর্থাৎ শেখ হাসিনা অবৈধভাবে আজীবন ক্ষমতায় থাকার জন্য তত্ত্বাবধায়ক পদ্ধতিটিকে বাতিল করে তার তত্ত্বাবধানে নির্বাচনের যে ব্যবস্থাটি করেছিলেন সেটি এখন বাতিল হয়ে গেছে। আগামীতে আবারও কেয়ারটেকার পদ্ধতি পুনর্বহাল করা হলো। এই ক্ষেত্রে অবশ্যই এটি একটি ভালো পজিটিভ দিক। নতুবা বিএনপি ক্ষমতায় আসলে এই কাজটি করতো কিনা সন্দেহ, কারণ এখন বিএনপি ক্ষমতায় আসবে, আবারও যদি বিএনপি মনে করে যে এই পঞ্চদশ সংশোধনী অবৈধ না করা হয়, সেক্ষেত্রে বিএনপির তত্ত্বাবধানে আবারও নির্বাচন হবে। এটি তাদের জন্য একটা লাভজনক অবস্থা হতে পারে। তারা বলবে তো এটা সংবিধান পরিবর্তন করছে হাসিনা, আমাদের কি দোষ? কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আদালতের মাধ্যমে পঞ্চদশ সংশোধনী অবৈধ করায় আর কারো ঘাড়ে বন্দুক রাখার সুযোগ নেই। এখন থেকে তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি ফিরে এলো। দর্শক, এই দুটো বিষয়ের ফাঁকে আরো কয়েকটি বিষয় আমাদের আলোচনার বিষয় রয়েছে। এক, সাম্প্রতিক সময় ডক্টর ইউনূস তার অন্তর্বর্তীকালীন সরকার সবচেয়ে বড় চাপে পড়ে গেছে যে কজন উপদেষ্টা তাদের মধ্যে অন্যতম আসিফ নজরুল। দ্বিতীয় অবস্থায় রয়েছে সেই আসিফ নজরুলেরই আরেকজন সখ্য ব্যক্তি, আমাদের ফিল্ম ডিরেক্টর ফারুকী।
এছাড়া আরো বেশ কজনকে নিয়ে আলোচনা থাকলেও সেটা বড় মাপে নেই। কয়েকটি সূত্র বলছে ইউনূস সরকার এই মুহূর্তে আসিফ নজরুলকে নিয়ে যে সমালোচনার মুখে পড়েছেন এটা তার জন্য সুখকর নয়। কিন্তু আসিফ নজরুলকে নিয়ে এই সরকারের, মানে অন্তর্বর্তীকালীন সরকারের যতটুকু সফলতা সব কেন যেন ব্যর্থতার রূপ নিয়েছে। অনেক উপদেষ্টা নাখোশ তার উপর, এবং সাম্প্রতিক সময় তাকে নিয়ে যতগুলো আলোচনা হয়েছে প্রত্যেকটি আলোচনার দিন শেষে প্রমাণ আকারে জনগণের কাছে উপস্থিত হয়েছে। এবং আমরা যদি একটি ছোট্ট পারসেপশন দিয়ে বলি আপনাদের, আসিফ নজরুলের পক্ষে যারাই কথা বলেছেন সাম্প্রতিক এই কয়দিনে আমরা দেখেছি তাদের অবস্থা বা তাদের জনপ্রিয়তা বা তারাই কটাক্ষের মুখে পড়েছে। ধরুন আমি কয়েকটা উদাহরণ দিয়ে বলি। আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি আসিফ নজরুলের পক্ষে একটি পোস্ট করেছেন এবং তার কমেন্টে তিনি এত বেশি মানুষের গালাগাল বা সমালোচনার মুখে পড়েছেন যেটা তিনি আশা করেননি। আমরা দেখেছি আমাদের সাবেক একজন সংসদ সদস্য গোলাম মাওলা রনি, আমরা দেখেছি ফাহাম অস্ট্রেলিয়া থেকে বোধহয়, আমরা দেখেছি প্রবাসী আমেরিকা প্রবাসী শাহেদ আলম, এরকম বেশ কজন পড়ে গেছেন বড় বিপদে যারা আসিফ নজরুলের পক্ষে কথা বলতে গিয়ে তারা এখন মানুষের কাছে ভিলেনের রূপ নিয়েছেন। অর্থাৎ এটিও জনগণের একটা পারসেপশন, জনগণের একটা কি বলবো পক্ষ বিপক্ষ নির্ধারণের স্থান। বলা হচ্ছে আসিফ নজরুল এই মুহূর্তে সবচেয়ে বিতর্কের মধ্যে পড়ে গেছেন। আবার তার নিকট অনেকেই তাকে বলছেন সম্মানজনকভাবে এই পদটি ছেড়ে তাকে আবার তার শিক্ষকতার পেশায় ফিরে আসতে। অনেকেই বলছেন যে তার উপর চাপও তৈরি হচ্ছে বিভিন্নভাবে। দুটো বিষয় এখানে স্পষ্ট। এক, সরকারের উপদেষ্টা হিসেবে, ধর্ম উপদেষ্টা হিসেবে আমাদের একজন প্রখ্যাত স্কলার আলেম আহমদুল্লাহকে ডাকা হয়েছিল এই উপদেষ্টা মণ্ডলীতে যোগ দেওয়ার জন্য। তিনি সম্মানের সাথে সেটাকে ডিনাই করেছেন, বরং তিনি বর্তমান যিনি ধর্ম উপদেষ্টা তার নামটি প্রস্তাব করেছেন। তো আহমদুল্লাহ সাহেব তিনি মানুষের কাছে আরো জনপ্রিয় হয়েছেন, কারণ তিনি রাষ্ট্রের ওই গুরুত্বপূর্ণ পদের লোভী ছিলেন না। তো একইভাবে আসিফ নজরুলও একটা সুযোগ পেয়েছিলেন, অথবা আন্দোলনের শেষ সময় এসে ছাত্রদের সাথে সখ্যতা বৃদ্ধি করে লোভনীয় উপদেষ্টা হয়েছেন, মানে লোভনীয় মন্ত্রণালয়ের দায়িত্ব তিনি নিয়েছেন, গুরুত্বপূর্ণ অনেকগুলো মন্ত্রণালয় তিনি পেয়েছেন রাষ্ট্রের, এবং ছাত্রদেরকে দিক নির্দেশনা দিয়ে তাদের খুব কাছে পৌঁছে গিয়েছেন, অভিভাবক হয়ে গেছেন। সবকিছু মিলে আসিফ নজরুলকে এই বর্তমান সময়ে রাষ্ট্রের ব্যর্থতাগুলোর দায় নিতে হচ্ছে। এখন আসিফ নজরুল এতদিন ধরে যে বক্তব্যগুলো দিতেন যে সরকারের কোনো মন্ত্রী এমপির বিরুদ্ধে যদি অভিযোগ আসে, আমরা দেখেছি উন্নত দেশগুলোতে সেসব মন্ত্রীরা পদত্যাগ করেন। এগুলো আসিফ নজরুল বিভিন্ন টকশোতে বলতেন যে যদি কখনো আমার বিরুদ্ধে এরকম অভিযোগ আসে, আমি মনে করব সম্মানজনকভাবে এই পদ ছেড়ে দেওয়া উচিত এবং একটা সঠিক পদ্ধতিতে তদন্ত হওয়া উচিত। তো আজকে যখন বাংলাদেশে আসিফ নজরুলকে নিয়ে এত সমালোচনা হচ্ছে, আসিফ নজরুল তার বক্তব্য অনুসারে সেই কাজটি কেন করছেন না? তিনি কেন তার বিরুদ্ধে আনিত অভিযোগগুলোকে কেবল অন্যকে দিয়ে বা নিজের একটি বক্তব্যের মাধ্যমে সমাপ্ত করতে চাইছেন? কোনো তদন্ত কমিটি কেন হচ্ছে না? কারণ রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের একজন উপদেষ্টার বিরুদ্ধে খুব গুরুতর অভিযোগ আনা হয়েছে যে তিনি কোনো ভিন দেশের এজেন্ট কিনা। এদিকে সেনাবাহিনীর আরেকজন অফিসার, গোয়েন্দা অফিসার, রিটায়ার্ড গোয়েন্দা অফিসার, তিনি আবারও মুখ খুললেন। তিনি বললেন এই রাষ্ট্রের অর্থাৎ কোন একটি গোয়েন্দা বাহিনীর হয়ে আসিফ নজরুল, মনির হায়দার, শাহেদ আলমরা কাজ করছিলেন। অর্থাৎ 2018-তে বিএনপি ক্ষমতায় না আসায় এই তিনজনের কাছে এমন কোনো বার্তা ছিল গোয়েন্দা বাহিনীর, যারা বুঝিয়েছিলেন এই তিনজনকে যে চিরতরে বিএনপি হারিয়ে যাচ্ছে আর আওয়ামী লীগ আজীবন ক্ষমতা থাকবে। এবং পরবর্তীতে মনির হায়দার বা শাহেদ আলমরা তারা সরকারের সাথে আপোষ করে নিয়েছে যে তারা এখন আর বিরোধী মতে বা বিরোধী পক্ষে থাকবেও না, কথাও বলবে না, এই জন্য তাদেরকে ব্যক্তিগতভাবে লাভবান করা হবে। এবং মনির হায়দার সেই গোয়েন্দা অফিসার, রিটায়ার্ড গোয়েন্দা অফিসারকে ডেকে বৈঠকও করেছেন, কথাও বলেছেন এবং বলেছেন বিএনপি আর ক্ষমতায় আসবে না, তারেকরহমান আর ক্ষমতায় আসবে না, সো হাসিনাই ক্ষমতায় থাকবে। তাই তারা এখন একটা গোয়েন্দা বাহিনীর কি বলবো পরামর্শে, প্রেসক্রিপশনে কাজ করতে চান। যারা সরকার বিরোধী এতদিন কথা বলেছেন, ইলিয়াস, পিনাকি, কনক সরওয়ার, তাদের সবাইকে তারা একটা কমিটির মতো করে বা একটা আলোচনার মধ্য দিয়ে হাসিনার পক্ষে নিয়ে যাওয়ার প্রচেষ্টা চালিয়েছিলেন এবং তার মধ্যে আসিফ নজরুল একজন। এটিও সেই গোয়েন্দা অফিসার তার আমেরিকা থেকে লাইভ ইন্টারভিউতে বলেছেন। তো এই বিষয়গুলো সত্য হোক আর মিথ্যে হোক, যেহেতু রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের পক্ষ থেকে অভিযোগ আসছে, এগুলোর সত্যতা প্রমাণে এখন তদন্ত হওয়া খুব জরুরি বলে মনে করছি।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।